বাংলার অলিতে গলিতে অসংখ্য নিরন্ন মানুষদের দেখা পাওয়া যেত, যারা আর্তনাদের সুরে একটু ফ্যান চাইতেন। ঘটনার অনেক বছর পর একবার উত্তম কুমার অনুজ তরুণ কুমারকে বলেছিলেন, জানিস বুড়ো, এখন আর খিচুড়ি খেতে মন টানে না, কেবল মনে পড়ে নিরন্ন মানুষদের খাওয়ার কথা। গরমে জিভ পুড়ে যাবার দাখিল, তবু হাপুস হুপুস করে খেয়ে যাচ্ছে। বরাবর মানুষের জন্য সহমর্মিতা। যখন মহানায়ক দান ধ্যানে অতি গোপনীয়তা বজায় রাখতেন, প্রাথমিক শর্ত ছিল তার নাম যেন কোনোভাবেই বাইরে প্রকাশিত না হয়। কিন্তু এই কাহিনীর সময় তিনি মোটেও উত্তম কুমারও নন। লেখাপড়া করেন পাড়ার একটা আর সাধারণ কিশোরের মতো, বয়স পনেরো ষোলো। ঘনিষ্ঠ বৃত্তে প্রায় আক্ষেপ করে বলতেন, দেশের এত মানুষ দিনের পর দিন না খেয়ে মারা যাচ্ছে, তাদের জন্য কি কিছুই করণীয় নেই? ভবানীপুর এলাকার সবাই এগিয়ে এসেছিলেন, ক্ষুধার্ত মানুষদের মুখে খাবার তুলে দিতে হবে। তেতাল্লিশের ভয়ঙ্কর মন্বন্তর। সাধারণ মানুষের সাথে সহমর্মিতার হাত বাড়ালেন ব্যবসায়ী চন্দ্রশেখর পারমার। তাকে যখন বলা হলো মহৎ পরিকল্পনার কথা শুনে সাথে সাথেই বললেন, প্রতি সপ্তাহে চার মণ চাল আর ডাল দেবেন। সিদ্ধান্ত হয় সপ্তাহে দুদিন বৃহস্পতি ও রবিবার নিরন্নদের খাওয়ানো হবে। পারমারের চাল ডালে খিচুড়ির জোগাড় হলো। বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করা হতো আলু, বেগুন, কুমড়ো। যদুবাবুর বাজার থেকে বিনামূল্যে পাওয়া যায় টমেটো। এগিয়ে এসেছিলেন আরও একজন, তিনি চিন্তামণি ঠাকুর। উত্তম কুমারদের বললেন, তোমাদের এত বড় কর্মযজ্ঞ দেশের মানুষের জন্য আমি বিনা পারিশ্রমিকে রেঁধে দেব। পাঁচ থেকে ছয় হাজার মানুষকে রেঁধে খাওয়ানো হতো। হাত লাগাতেন উত্তম কুমারের মতো কিশোর থেকে বৃদ্ধ। গরম খিচুড়ি খেতে গিয়ে জিভ প্রায় পুড়ে যাবার মতো অবস্থা, তবু হাপুস হুপুস করে নিরন্ন মানুষগুলো খেয়ে যাচ্ছেন। চোখগুলো ঠিকরে বেরিয়ে আসতে চাইছে কঠোর থেকে। পাত শেষ হলে কান্না ভেজা গলায় চেঁচে উঠছে, বাবু আরে একটু দে না বাবু। তেতাল্লিশের মন্বন্তরের কথা আলোচনা হলে সংবেদনশীল যে কোনো মানুষের দুই নয়ন অশ্রু সজল হয়ে ওঠে। বাংলা জুড়ে প্রায় তিরিশ লক্ষ লোক না খেয়ে মরে গিয়েছিলেন। অলিতে গলিতে কান পাতলে শোনা যেত, ভাত দাও মা, এক মুঠো ভাত দাও। পরে সেই আবেদনের ভাষা বদলে যায়। উপবাসী শরীরে ক্ষীণ কণ্ঠে মানুষেরা বলতেন, একটু ফ্যান দে মা।
একটু ফ্যান দে। ব্রিটিশ শাসক সেনা ও যুদ্ধে নিয়োজিত কর্মীদের জন্য বিপুল পরিমাণ খাদ্য মজুত করায় এই দুর্ভিক্ষ দেখা দেয়। মজুত করার কারণে হু হু করে বেড়ে যায় চালের দাম। একই সঙ্গে বাজারে দুষ্প্রাপ্য হয়ে ওঠে। বাংলার অলিতে গলিতে অসংখ্য নিরন্ন মানুষদের দেখা পাওয়া যেত, যারা আর্তনাদের সুরে একটু ফ্যান চাইতেন। আজ উত্তম কুমারের প্রয়াণ দিবস। ঠিক যেমন বিরহের ঘনঘটা, ঠিক তেমনি তেতাল্লিশের ভয়ঙ্কর মন্বন্তর বাঙালির সামাজিক ও অর্থনৈতিক জীবনে গভীর ক্ষত। দুটো ক্ষত কোনোদিন হয়তো প্রশমিত হবে না।